বুঝ জানিলে সব হয়। তোরে দেখতে লাগে কালারে, তোরে দেখতে লাগে কালারে, ও তোর মনটা বড় বালা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে। ও আল্লাহ, এই মেরে কেড়ে কেড়ে হোক কেড়ে বানাইলাম দূরে দূরে।
তোকে বারবার নিষেধ করার সত্ত্বেও তুই পুনরায় স্কুলে এসে দুষ্টামি করছিস।
এই রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বসো।
স্যার আপনি বলে ঘোরাফেরা করতে গেছেন?
কে বলেছে?
ওই তো।
শুনেন স্যার, এই সিরে আমার প্রেমের প্রস্তাব দিল, আমি প্রত্যাখ্যান করলাম, তাই আমার মায়ের কারণে লাগে মিশাল। ও আল্লাহ গো, ও আল্লাহ গো,
তার মানে তুই সত্যি বলছিস আর ওরা সবাই মিথ্যে বলছে, তাই তো?
ও আল্লাহ।
ওখানে বস। তুই কাঁদছিস কেন?
মারবেন ভালো কথা, আসতে দেন।
তোকে আমি এখনো মারিনি, তুই কাঁদছিস কেন বল? বল কাঁদছিস কেন?
এই আপনার কি আমার মায়ের বেতন দেয় আমার মারবার লাগিয়া?
হ্যাঁ, না, তোকে একজন মানুষের মতো মানুষ গড়ে তোলবার জন্য বেতন দেয়।
ও আমারে মানুষ, আপনি কে রে? আপনার আগে অনেক মাস্টার বদলি গেছে, আমারে পারছে না মানুষ বানাইতে।
এবার বস এখানে।
কে রে বইতাম কে রে?
দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ ঠিক কি করবো?
দাঁড়িয়ে থাকবি? এখানে বস।
মাস্টার সাহেব বাড়ি আছেন? মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এ কি চেয়ারম্যান সাহেব, আসুন আসুন।
কেমন আছেন? না, আমি বসতে আসিনি, আমি এসেছি আমার এই ভ্রাতুষ্পুত্র তুতা মেয়েকে আপনার স্কুলে ভর্তি করতে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে উত্তম, বেশ তো ভালো কথা, খুশির সংবাদ। তবে আমার স্কুলে ভর্তি ফিস 50 টাকার মাসিক বেতন 100 টাকা।
বেশ, আপনার 150 টাকা আমি আব্দুল হামিদকে দিয়ে পাঠিয়ে দেব।
তাই হবে, বেশ।
তাহলে আমি আসি।
এসো তো তামিয়া, ওখানে বসো তুমি।
চেয়ারম্যান সাহেব ফুটবল খেলার লাগি কয়টা টাকা দেন? নিজের জানো তো খুব ভালো এটা দেন, আমরা তো বলে লাই খেলতারি না।
তোকে বলছি ওখানে, ওখানে নয়, এখানে বস, এখানে,
কোন আমি এনে বইয়াম। ও মা গো,
ওখানে যা।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলুন।
আমি এসেছি আমার ছোট বোন গুনুকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ তো, খুশি সংবাদ।
বলুন, আপনার স্কুলে ভর্তি ফি এবং মাসিক বেতন কত টাকা?
আমার স্কুলের ভর্তির ফিস 50 টাকার মাসিক বেতন 100 টাকা, মোট 150 টাকা দিলেই হবে।
ঠিক আছে মাস্টার সাহেব, আগামীকাল গরুর কাছে আমি দিয়ে দেব।
তাই হবে।
মাস্টার সাহেব, বোনটি আমার খুব আদরের, মা বাবা নেই আমাদের, তাই তো আমি আপনাকে অনুরোধ করব, আপনি আমার ছোট বোন গনুকে নিজ সন্তানের মতো লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন।
বলুন। আমি যথাযথ চেষ্টা করব, আপনি আমার প্রতি দোয়া রাখবেন।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি এবার আসি।
এসো গুনু, তুমি ওখানে বসো। ওখানটায়, ওখানটায়, এখানে নয়, ওখানে।
আমারে চোখে টিপ দেখে রে, চোখে টিপ দেখে রে, এই সেরি চোখে টিপে আমাকে।
কে তোকে? এখানে অন্য ছেলেদের কম পড়েছে, তোকে চোখে টিপবে।
আমার মতো চেহারা কেউ আছে?
যাও ওখানে যাকে বস। আচ্ছা তোতা মিয়া, আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করব, উত্তর দিতে পারবে?
চেষ্টা করবো স্যার।
তবে শোনো, একটি গাছে 10টি পাখি বসেছে, শিকারী এসে একটি পাখিকে লক্ষ্য করে গুলি ছুড়ল, তাহলে সেই গাছে আর কটি পাখি বাকি থাকে?
1.50টা 1.50।
তোকে বলেছি,
এটা তো একদম সোজা প্রশ্ন।
বলো।
9টি পাখি থাকবে স্যার।
সত্যি তুমি ভেবে উত্তর দিয়েছো তো?
সত্যি? হ্যাঁ, অবশ্যই ভেবে উত্তর দিয়েছি।
হয়নি।
হয়নি।
গুনু,
Yes, no, very good, correct.
তুমি বলতে পারবে?
বলতে পারবো।
বলো।
হল।
একটি ডালে 10টি পাখি বসা থাকে।
হ্যাঁ,
একটি শিকারী এসে একটি পাখিকে গুলি করে মাটিতে ফেলে দেয়, ভয়ে 9টি পাখি আকাশে উড়ে যায়।
চমৎকার, চমৎকার উত্তর দিয়েছো।
Yes, very good.
সত্যি সত্যি তোমার উত্তর পেয়ে আমি বড় আনন্দিত। বসো ওখানে। শোনো তোতা মিয়া, তুমি হলে জমিদার পুত্র, আর সে হচ্ছে একটি কাজী বংশের মেয়ে, তাই তো? আজ তুমি জমিদার বংশের পুত্র হয়ে সামান্য একটি কাজী বংশের মেয়ের সঙ্গে ছোট্ট একটি অঙ্কে হেরে গেছো। আমি বলবো কি, কাল থেকে যদি স্কুলে আসো তাহলে জমিদার সেজে নয়, ভালো একজন স্টুডেন্ট হয়ে স্কুলে আসবে, কেমন? আজকে এখানে স্কুল ছুটি দেওয়া হলো।
ছি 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 ছি, জমিদারের ছেলে হয়ে সামান্য একটা মেয়ের প্রশ্নের উত্তর দিতে পারলে না। এর চাইতে আজ থেকে তুমি গুনুর কাপড় ধুয়ে খেও।
I I I মানিকটা, আজ থেকে তুই আমার লগে খেলাধুলা করতে পারবি না। ওকে ভালো বেঞ্চ।
দাঁড়াও গণব,
হ্যাঁ, আমাকে বলছেন?
তোমাকে বলছি গণব,
বলুন।
কি ভেবেছো তুমি নিজেকে? একটিবার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ সাধারণ একটা কাজী বংশের মেয়ে, আমি হচ্ছি জমিদার বংশের মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে, জমিদার বাড়ির ছোট জমিদার তুতা মিয়া। আজ স্কুলে এসে সামান্য একটা অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের এই অপমানের প্রতিশোধ কড়াই গন্ডায় শোধ করবো, নইলে বৃথায় আমার নাম জমিদার তুতা মিয়া। কথাটা মনে থাকে যেন কোনো।
ইস, ওই স্কুলে সে লেখাপড়া পারলো না, সে কি আমার দোষ? আমিও কাজী বংশের মেয়ে, কাল থেকে স্কুলে আসবো না।